নমস্কার, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আবারও চলে এসেছি বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এই হুগলির জাঙ্গিপাড়ার অন্তর্গত রাজবলহাট এলাকার ছিটখোলা এলাকায়। কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম DVC দফায় দফায় জল ছাড়ার ফলে দামোদর নদীর পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরে গত 3 দিনের প্রবল বর্ষণের ফলে ও DVC প্রায় 2,10,000 কিউসেক জল ছাড়ায় আবারও পুজোর মুখে বানভাসী দামোদরের পার্শ্ববর্তী একাধিক এলাকায়। ইতিমধ্যেই DVC র তরফ থেকে দামোদর লাল সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই জাঙ্গিপাড়া প্রশাসনের পক্ষ থেকে দামোদরের পার্শ্ববর্তী এলাকায় যেরকম জাঙ্গিপাড়ার অন্তর্গত রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের ছিটখোলা থেকে শুরু করে রশিদপুর গ্রাম পঞ্চায়েতের আকনা গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে ইতিমধ্যেই দামোদর নদীর বাঁধ ঝাঁপিয়ে জল ঢুকতে শুরু করেছে। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন, রাজবলহাট ছিটখোলা এলাকায় একটি অঙ্গনওয়াড়ি স্কুল পুরোটাই কিন্তু জলের নিচে চলে গিয়েছে। ইতিমধ্যেই জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে বন্যা কবলিত এলাকাগুলি বারবার মাইকিং করে সতর্ক করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই জাঙ্গিপাড়ার প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকটি ত্রাণ শিবিরও খোলা হয়েছে। এছাড়াও শ্রীরামপুর SDO Shri Shambhu Das সরকার সহ জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ, এছাড়াও হুগলি জেলা খাদ্য পরিষদের কর্মাধ্যক্ষ সহ জাঙ্গিপাড়া বিডিও আধিকারিক অরিজিৎ দাস, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র সহ জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে বেশ কয়েকটি টিম এদিন বন্যা আশঙ্কাজনক গ্রামগুলি পরিদর্শন করলেন এবং বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন এবং তাদের সতর্কতা করলেন। এছাড়াও সাধারণ মানুষের কাছে অনুরোধ করলেন শীঘ্রই যেন তারা তাদের বাড়ি ছেড়ে বাড়ির পাশে নিরাপদ ত্রাণ শিবিরে যেন আশ্রয় নেন। এছাড়াও জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে বেশ কয়েকটি টিম তৈরি করে যে সমস্ত বন্যা পরিস্থিতি এলাকা রয়েছে সেই সকল এলাকায় মোতায়েন করা হয়েছে। কি বললেন শ্রীরামপুরের SDO সাহেব, সরাসরি দেখে নেবো Headlines Today পর। এখন এই পর্যন্তই, ফিরছি আবারও নতুন আপডেট নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Headlines Today.
এটা কাইন্ডলি
ঠিক আছে স্যার, আমরা তো যেরকম যা হবার হবে, আপনারা পাশে থাকে।
সব সময় আছি, আপনারা ভাববেন না, সব সময় একদম সব আপনারা একটু।
অবশ্যই আছে, সব সময় গভর্নমেন্ট আপনাদের, পশ্চিমবঙ্গ সরকার আপনাদের সাথে সব সময়। না, আমাদের প্রথমত আমরা এই মুহূর্তে যেটা করছি যে লোকজনকে লো লাইং এরিয়া থেকে আর কি যেসব নিয়ারেস্ট ফ্লাড শেল্টারগুলো আছে সেখানে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং সবাইকে বলা হচ্ছে আজকের দিন থাকতে থাকতেই আর কি চলে যেতে, কারণ এখন অবধি যেটা আমাদের কাছে ডেটা আছে যে জলটা ছাড়া হয়েছে সেটা এখানে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে, যাতে দিনের আলোয় আমরা লোকজনকে আর কি সেফ জায়গায় শিফট করে দিতে পারি গবাদি পশু সমেত। তো ওটাই আমাদের প্রাইমারি লক্ষণ। এবং ওখানে বেসিক যে মিনিমাম রিকোয়ারমেন্ট, জলের, খাবার জল, খাওয়ার কিছু, সেগুলোর ব্যবস্থা আমরা ওখান থেকে রাখছি।
আচ্ছা, আপনারা কি কোনো শেল্টার?
হ্যাঁ, ফ্লাড শেল্টার ফাংশনাল আছে আমাদের, একদম ফাংশনাল আছে। আমাদের যেসব জায়গাগুলো এই বাঁধ, এই দামোদর বর্ডারিং আছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের ফ্লাড শেল্টার আমাদের ফাংশনাল আছে। আমাদের বিডিও সাহেব, প্রধান সাহেব, সভাপতি সাহেব, তারপরে আমাদের জেলা পরিষদের যারা কর্মাধ্যক্ষ মেম্বার সাহেবরা আছেন, তারা সবাই অলরেডি মানে ফিল্ডে নেমে গেছে এবং সেন্সিটাইজ করছে।
আচ্ছা, আপনারা নিজেরাই গ্রামে ঘুরে?
হ্যাঁ, আজকে আমরা 1-to-1 আমরা কথা বললাম লোকজনদের সাথে, তাদেরকে বোঝানো হলো যে তারা শিগগিরই যাতে ফ্লাড শেল্টার শিফট করে, এবং তারা অনেকেই সাহায্য দিয়েছে, বেশিরভাগ লোকই সাহায্য দিয়েছেন, তারা শিফট করে যাবে। ঠিক আছে, thank you.
বললাম যে আমাদের কি অবস্থা হবে তাহলে এত জলের উপরে।
কি বলে গেলেন আপনাদের?
আমাদের বলে গেল যে আমরা আছি, দেখছি, দেখবো, পাশে থাকবো।
কি আশ্বাস দিলেন পাশে থাকা?
হ্যাঁ, পাশে থাকার। এখন এই মুহূর্তে দেশ ছেড়ে চলে যেতে বললো বাঁধের দিকে কিংবা তানসিবিতে এরকম।
কোন জায়গায় ত্রাণ শিবির করা হয়েছে?
ওই যে ওখানে, ওই যে বাঁধেতে। হ্যাঁ, হ্যাঁ, ওখানে।
এত লোক, এত লোক হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমরা কিভাবে যাই, এত বাড়ি ঘরদোর ছেড়ে কিভাবে যাই?
কিন্তু এবারে DVC প্রচুর পরিমাণে জল ছেড়েছে, তো কি করবেন, কি ভাবছেন?
কিছু করার নেই, এবার বাচ্চা কাচ্চা নিয়ে ঘর করছি, মানে সেরকম যদি জলের চাপ হয় যেতে হবে।
প্রতি বছরই কি এরকম হয়?
না, প্রতি বছর এতটা বাড়াবাড়ি হয়নি যেই অনুযায়ী বললো।
অতিরিক্ত জলটা
হ্যাঁ। এর আগে হয়েছিল, হালকার উপরে হয়, কিন্তু আবার হয়েছে।
বাড়িঘর সব
খুবই আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ।
আপনার নাম?
মন্দিরা রায়।
এই জায়গাটার নাম?
চিটগোলা।